কলকাতা হাইকোর্টের আইনজীবী sabyasachi বিজেপিকে তুলোধনা করে ছাড়লেন। দেখুন উনি কি বললেন।
ভাবছেন না।
ধর্মনিরপেক্ষ রাজ্যের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন suvenduadhikari। তিনি বলছেন যে গোমাংস নিষিদ্ধ করতে অন্যান্য রাজ্যের মতো গোমাংস নিষিদ্ধ না করলে হিন্দুরা নাকি বাঁচবে না।
আমি জানি না গোমাংস নিষিদ্ধ করার উপরে হিন্দুদের বেঁচে থাকার কতটা কি নির্ভর করছে। উনি যদি মনে করে থাকেন গোমাংস নিষিদ্ধ করতে, তাহলে ওনার প্রথম বলা উচিত উনি যশস্বী প্রধানমন্ত্রীকে একটু বলুন যে গোমাংস এক্সপোর্ট করার প্রশ্নে একটুখানি আমাদের নীতি বদলাক। কত গোমাংস ভারত এক্সপোর্ট করেন, তার ফলে আমাদের দেশে মানে টাকা আসে, আন্তর্জাতিক বাণিজ্যের মধ্যে পড়ে, আইন আছে, তাহলে গোমাংস বিক্রি করা বন্ধ করা যায় না কিভাবে? আজকে দাঁড়িয়ে আপনি পারবেন? ভারতবর্ষে এরকম রাজ্য আছে যেখানে suvenduadhikari যে দল করেন সেই দলের লোকেরা পর্যন্ত তার বিরোধিতা করবেন। কেরালাতে গিয়ে বলুন, মিজোরামে গিয়ে বলুন, মেঘালয়ে গিয়ে বলুন, গোমাংস নিয়ে এত কথা বলছেন, আসলে তো একই। মানে এবং মিলটা দেখুন, bangladesh এ ওই সব যারা বলছে দেখবেন যে আমরা নর্থ ইস্টকে চালাবো, এই জিনিসগুলো দিয়েই তো আমাদের এখানে বিজেপি তো একই রাজনীতি করছে, সমস্যাটা এই জায়গায়।
suvenduadhikari bangladesh কে নিয়ে বারংবার মিছিল এবং সভা করছেন কলকাতায়, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু গতকালই আমরা দেখতে পেয়েছি যে suvenduadhikari একেবারে রানী রাসমণি এভিনিউর সভা থেকে বলছেন যে নব্বই পঞ্চাশটা বেলডাঙ্গায় মসজিদ মন্দির ভাঙা হয়েছে, কিন্তু পঞ্চাশটা ভুল তথ্য, কারণ বেলডাঙ্গার মন্দিরের সংখ্যাই নটা। এরকম ভুল তথ্য ছড়াচ্ছেন তিনি।
দেখুন, আমি বলি, suvenduadhikari যে রাজনীতি করেন সেই রাজনীতির ফাউন্ডেশনটাই হচ্ছে ভুল তথ্য ছড়ানোর মধ্যে দাঁড়িয়ে আছে। উনি তো বিজেপি করেন এবং বিজেপি আমাদের দেশে এই মুহূর্তে যে ধরনের রাজনীতির প্রচার করেন তার ফাউন্ডেশন হচ্ছে ফলসিফিকেশন অফ the facts. আর মন্দির মসজিদের এই ঝগড়াটা তো খুঁচিয়ে দেওয়ার ক্ষেত্রে আমাদের ইতিমধ্যেই আমাদের সামনে পরিষ্কার, যদি আপনারা বাবরি মসজিদ ডেমোলিশন মামলার যদি অযোধ্যা রায় যদি সুপ্রিম কোর্টে পড়েন, সেখানে নির্দিষ্টভাবে বলা আছে যে প্লেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট, সেই অ্যাক্ট অনুযায়ী সেই অ্যাক্ট কতটা আমাদের ধর্মনিরপেক্ষতার প্রশ্নে কার্যকরী ভূমিকা নিতে পারে, যে এটা এটা তো সুপ্রিম কোর্ট কোথাও বলেনি। সুপ্রিম কোর্ট ওই ঘটনার ক্ষেত্রে যেভাবে এই ডিস্ট্রাকশনের প্রশ্নে ডিল করেছিলেন সেটা অনেকটাই আমাদের শান্তি ফিরিয়ে আনবার জন্য বা ওই ইস্যুটাকে চাপা দেবার জন্য। কিন্তু মুশকিল হচ্ছে আদালত যদি বিচার না করে কোনো ইস্যুকে চাপা দিতে যান তাহলে সেটা পরবর্তী সময় খুঁড়ে খুঁড়ে ওঠে। এই সাম্প্রতিক অতীতে আপনি দেখবেন আজমির শরীফ নিয়ে এই সমস্যা আবার উঠেছে, আর ওই সাম্বল জামা মসজিদ নিয়ে আবার একটা উঠেছে। এই প্রশ্নগুলো উঠবে এবং বিশেষত এই ধরনের কথা কিন্তু কখনো ল ব্যবহার করা উচিত নয় এই ধরনের ক্ষেত্রে যেখানে আমরা ইতিহাসের কোনো বিচার চাইছি। I cannot জাজ মাই প্রিডিসেসর। আমার বাবা, আমার তার বাবা, তার বাবা কি ভুল করেছেন, যদি কোথাও ভুল করে থাকেন, আজকের প্রজন্মের কেউ সেটার জন্যে মানে সাজা পেতে পারেন না। মানে ইতিহাসের ওইভাবে পুনর্নির্মাণ করা যায় না, সেটা কিন্তু খুব বিধ্বংসী হয়। এবং আমাদের এখানে সেই বিধ্বংসী একটি বিষয় কিন্তু চলছে, যেটা ইতিমধ্যেই বিজেপি খুলেছে গোটা দেশে। সেই একই রাজনীতির কথা এখানে বলা হচ্ছে, মন্দির ভাঙা, মসজিদ ভাঙার রাজনীতির কথা হচ্ছে। দেখুন, সংখ্যালঘু মানুষের নিরাপত্তা দেওয়াটা একটি ওয়েলফেয়ার স্টেটের কাজের মধ্যে পড়ে, একটি সেকুলার স্টেটের কাজের মধ্যে পড়ে। সংখ্যালঘু মানুষ, আমি যখন এই সংখ্যালঘু টার্মটা ব্যবহার করছি, এটা কিন্তু রিলিজিয়াস নিউট্রাল একটি টার্ম, রিলিজিয়ান নিউট্রাল টার্ম। সেটা হিন্দু কোথাও হতে পারেন, কোথাও মুসলিম হতে পারেন, কোথাও বৌদ্ধ হতে পারেন, কোথাও খ্রিস্টান হতে পারেন। একটা জনঘনত্বের পপুলেশনের উপর বেস করে একজন সংখ্যালঘু, একটি সংখ্যাগুরু, আর এই সংখ্যালঘু অধিকারটা কিন্তু সর্বত্র। ফলে এটাকে যে মুসলিম অধিকার, হিন্দু অধিকার, bangladesh, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, এই একটা বর্ডার মানচিত্র দিয়ে যারা করছেন, তারা কিন্তু আন্তর্জাতিক আইনের এই সংক্রান্ত যে প্রবিধান আছেন তার কিন্তু পরিপন্থী কাজ করছেন। ফলে আমি আবার মনে করিয়ে দিতে চাই যে এই ধরনের বক্তব্য ছড়িয়ে আসলে যাতে পশ্চিমবঙ্গের পরিস্থিতিটা আরেকটুখানি জটিল হতে পারে, বিজেপির একটা ভোট ব্যাংক তৈরি করা যেতে পারে, পোলারাইজেশনটা রাখা যেতে পারে, তৃণমূল আর বিজেপির যে খেলাটা খুব সুন্দর করে তারা খেলেন, এই এইটাকে চালিয়ে যেতে পারে, তার একটা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।